সম্পর্ককে সুন্দর রাখার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ উপাদান হলো আ সঙ্গীকে গুরুত্ব দেয়া বা গুরুত্বের তালিকায় তাকে প্রথম স্থান দেয়া। আপনার সঙ্গী হচ্ছে আপনার দেহের একটা অংশের মতো। আমরা যদি জীবনে একটা ভালো সঙ্গী পাই তাহলে কিন্তু আমাদের জীবনের পথ চলা অনেক বেশি সহজ হয়ে যায়। বি- জীবনের কঠিন সময়ে বা কোনো বিপদে সে আমাদেরকে মানসিক সাপোর্ট দিতে পারে। তারপর হচ্ছে এই সমস্যার আ সমাধানের জন্য পরামর্শ দিতে পারে। আর একটা ভালো সঙ্গী পেলে সেই আ মানুষটা কিন্তু জীবনে অনেক দূর এগিয়ে যেতে পারে। একইভাবে কারো জীবনসঙ্গী যদি খারাপ হয় দেখবেন সে কোনোভাবে ভালো থাকে না। সঙ্গীর প্রভাবটা আমাদের অ- উপর তীব্রভাবে পড়ে। ভালো একজন সঙ্গী পেলে আ সে সেই মানুষটা যে মানুষটা অনেক ভালো সঙ্গী পায় সেও কিন্তু হচ্ছে অ্যা মানে প্রশান্তিময় জীবন উপভোগ করতে পারে। আর অ- যদি আ খারাপ সঙ্গী জীবনে জুটে যায় তাহলে কিন্তু প্রতিনিয়ত অ- মর্মান্তিক একটা কষ্ট সহ্য করতে হয়। আর আ সঙ্গীর সাথে সম্পর্ক সুন্দর রাখার ক্ষেত্রে তাকে গুরুত্ব দেওয়াটা প্রয়োজন। আর আমাদের হচ্ছে সঙ্গীকে নিজের দেহের অংশের মতো মনে করা প্রয়োজন। যেমন আমাদের হচ্ছে যদি দুই টা পায়ের উদাহরণ দেই, আমরা যখন হাঁটি তখন কি আমরা কখনো এভাবে ভাবি যে আমি ডান পাকে বেশি ভালোবাসবো, বাম পাকে বাসবো না? এরকম যদি হয়, সাপোজ কেউ হচ্ছে শুধু ডান পাকে ভালো বেশি ভালোবাসে। তো সে হচ্ছে আ বাম পাকে ভালোবাসে না। সেই মানুষটা কি শুধু ওই ডান পা দিয়ে সারা জীবন আ চলতে পারবে? নাকি তার বাম পায়েরও প্রয়োজন হবে? একইভাবে আ সঙ্গী হচ্ছে আমাদের দেহের অঙ্গের মতো। রা যদি তাকে আমরা যথাযথ মূল্যায়ন করি তাহলে দেখবেন এই যে দুই পা দিয়ে আমরা যেমন চললে আমাদের জীবন সহজ হয়, একইভাবে সেই আ সঙ্গীকে যখন আমরা গুরুত্ব দিব আ আমাদের জীবনের অ- চলাটা পথ চলাটা এত বেশি মসৃণ হয়ে যাবে। বলা যায় যে সঙ্গী হচ্ছে পোশাকের মতো। আমরা যেমন নিজেকে আবৃত করি পোশাকে, সঙ্গীও আমাদের জীবনে আ রোদ, ঝড়, বৃষ্টি থেকে আবৃত করে রাখতে পারে বা আগলে রাখতে পারে আমাদেরকে, যদি ভালো সঙ্গী পাই। আর আ সবচেয়ে বড় হচ্ছে নিজে ভালো সঙ্গী হওয়ার চর্চা করা প্রয়োজন। যে সঙ্গী আমাদের জীবনে আসে তার প্রতি দায়িত্বগুলো পালন করা প্রয়োজন। আর সঙ্গীকে গুরুত্বের তালিকায় সবচেয়ে আ প্রথম স্থানটা দেওয়া প্রয়োজন। সঙ্গীকে যদি কেউ অপমান করে এটার প্রতিবাদ করা আমাদের দায়িত্ব হয়ে যায়। ওই যে প্রথম দিকে বলেছিলাম যে ভালোবাসার আরেকটা বহিঃপ্রকাশ হচ্ছে দায়িত্ববোধ। নিজের সঙ্গীকে কেউ যদি অসম্মানিত করে সেটার প্রতিবাদ করা নিজের দায়িত্ব। আমাদেরকে কেউ অসম্মান করলে যেমন আমরা সেটা সহ্য করি না, আমাদের কষ্ট হয়। একইভাবে যে তার সঙ্গীকে ভালোবাসে সে কখনো চাবে না যে তার সঙ্গীকেও কেউ একজন এসে অ- অপমান অপদস্থ করে যাক। সে একইভাবে কষ্ট অনুভব করবে। যেভাবে সে কষ্ট পায় তাকে কেউ অপমান করলে। এবং সে নিজের সাথে অন্যায় হলেও যতটা না প্রতিবাদ করে, সঙ্গীর সাথে কোনো অন্যায় হলে তার চেয়ে বেশি প্রতিবাদী হয়ে যাবে। কারণ সে নিজের চেয়েও সঙ্গীকে বেশি ভালোবাসে। তো গুরুত্বের তালিকায় সঙ্গীকে প্রথম স্থান দিতে পারলেই আমাদের সম্পর্কগুলো হচ্ছে অনেক বেশি মসৃণ হবে। তবে একতরফা দিলে হবে না। সাপোজ একজন তার সঙ্গীকে অনেক বেশি গুরুত্ব দেয়, কিন্তু তার সঙ্গী তাকে কোনো গুরুত্বই দেয় না, তখন সম্পর্কের ভারসাম্য আবারও নষ্ট হবে। আমাদের সুন্দর সম্পর্ক যদি বজায় রাখার প্রয়োজন হয়, তাহলে একে অপরকে গুরুত্ব দিতে হবে।